আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে দেখতেছেন বরাবর মতো নতুন একটা ব্লগ নিয়ে এসে পড়ছি। তো নতুন একটা ব্লগ দেখতে অনেক ভালো লাগবে আশা করি। আজকে আমাদের ঢুকতেছি লাউ বাগানে, কয়েকটা লাউ কাটবো, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। গাইস দেখতেছেন মাশাআল্লাহ দিলে আমাদের লাউ গোলা, লাউ মনে করেন উৎপাদন করার জন্য সঠিক পদ্ধতি জানতে হইব, তাহলে এরকম মাশাআল্লাহ দিলে বাম্পার ফলন হইব। বিসমিল্লাহ। দেখছেন লাউয়ের কালারটা দেখছেন, মাশাআল্লাহ। আজকে লাউগুলো সব কেটে লামু। লাউ চাষ করতে বেশি কিছু লাগে না আশা করি, যারা যারা লাউ চাষ করবেন বেশি কিছু লাগে না, যদি সঠিক পরিচর্যা করতে পারেন মাশাআল্লাহ দিলে এরকম লাউয়ের কালারগুলো দেখছেন, কোনো সার টার কিচ্ছু না, কিন্তু শুধু প্রাকৃতিতে বড় হয়েছে লাউগুলা, মাশাআল্লাহ দিলে কত সুন্দর। এই লাউটা একটু ছোট কিন্তু দেখতে পারি কালারটা খুব সুন্দর। তো গাইস আরেকটা লাউ আছে নিয়ে আসতেছি, ওয়েট করেন। ও লাউটা অনেক চাইরে ধরছে তো, তো এই জন্য একটু গুল হয়ে গেছে লাউটা, একটু ছোট হয়েছে। তো গাইস আমাদের লাউগুলা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন আশা করি। লাউগুলা এত সুন্দর, সব পাইলে লাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের লাউগুলা দেখতে কেমন সবাই কমেন্ট করবেন। বাই, দেখা হবে নেক্সট ব্লগে।